ওমানে চার দিনের সতর্কতা জারির পর কিছু এলাকায় মেঘাচ্ছন্ন এবং গুঁড়ি বৃষ্টির খবর পাওয়া গেছে। যদিও শঙ্কিত হবার মতো কিছু ঘটেনি বা এরকম তথ্য পাওয়া যায়নি। তবে মঙ্গলবার থেকে পরিস্থিতি খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। এর আগে লঘুচাপের প্রভাবে সৃষ্ট আবহাওয়া পরিস্থিতি নিয়ে চার দিনের সতর্কতা জারি করা হয়। মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত এ নিয়ে দেশটির প্রবাসী ও নাগরিকদের সচেতন করে আবহাওয়া বিভাগ। বিবৃতিতে বলা হয়েছে, আরব সাগরে সৃষ্ট লঘুচাপের কারণে এই সময় দেশের বিভিন্ন এলাকায় মেঘ, বজ্রসহ বৃষ্টি এবং এ কারণে ওয়াদিতে পানির চাপ বাড়ার পাশাপাশি আকস্মিক বন্যার সম্ভাবনা রয়েছে। National multi hazard early warning সেন্টারের বিশেষজ্ঞরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। প্রয়োজনীয়তা বিবেচনায় পরবর্তী সতর্কতা জানিয়ে দেবেন তারা।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।